নমস্কার। শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের একশো আটত্রিশতম জন্ম মহা উৎসব উপলক্ষে শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র স্রষ্টার সৃষ্টিকে রক্ষা করতে এ ধরনের ধরাতলে কত ঋষি মুনি ঋষি আর মহামানবরা এসেছেন বারে বারে মানুষ রূপে মানুষের মাঝে। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র পাবনা জেলার হিমায়তপুরে মাতা মনমোহিনী দেবীর কোল আলো করে এসেছিলেন এ ধরনীর ধরাতলে। পরবর্তীকালে তিনি দেওঘরে আশ্রম গড়ে তোলেন। তিনি স্রষ্টার সৃষ্টিকে রক্ষা করতে ঋত্বিকদের মধ্য দিয়ে মানুষের জয়গান তুলে ধরেন। ঋত্বিক যিনি পুরোহিত সর্বদা থাকেন মানুষের মঙ্গল কামনায় সারা বিশ্ব জুড়ে শ্রী শ্রী ঠাকুর ঋত্বিক।